এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের ক নং এর আট নম্বর প্রশ্নের সমাধান। কতে আমাদের বলা আছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের কিছু নিয়ম জানা অত্যন্ত জরুরি। এই নিয়মগুলো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা যদি দেখে নাও তাহলে তোমাদের জন্য অঙ্কটা বুঝতে সুবিধা হবে। তো আমরা আর কথা না বাড়িয়ে অঙ্ক সমাধানে চলে যাই। দেখো আমাদের এখানে কি আছে আট নং প্রশ্নে, A X minus B Y সমান কত আছে এ বি, আবার B X minus A Y এটা সমান আমাদের কি আছে, এটা সমানও আছে এ বি। এখন আমরা প্রথমটাকে যে বীজগণিতিক রাশিটা আছে এটাকে ধরবো আমরা এক নং সমীকরণ এবং পরেরটাকে ধরবো আমরা দুই নং সমীকরণ। এখন আমরা এখানে পেলাম কয়টা সমীকরণ, এখানে আমরা পেলাম দুইটা সমীকরণ। এখন আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে আমাদের কি আছে, A X minus B Y সমানও আছে এ বি, আবার B X minus A Y এটা সমানও আছে কি আমাদের এ বি। তার মানে এটা সমানও এ বি, এটা সমানও এ বি, তার মানে এটা আর এটার মান কি পরস্পর সমান। তাহলে আমরা এইটা সমান এটা লিখতেই পারি। আমরা এটা কিভাবে লিখবো, এক নং ও দুই নং হতে পাই, এক নং ও দুই নং হতে পাই। এখন এক নং দুই নং হতে আমরা কি পাই, A X minus B Y সমান B X minus A Y. এখন আমরা এক্স এর দুইটা একসাথে করব, ওয়াই এর দুইটা একসাথে করব। তাহলে বা যদি আমাদের লাইনের মাঝখানে সমান থাকে তাহলে আমরা প্রথমে পরের লাইন শুরু করার জন্য বা দিব। আমরা কি দিব, A X A B Y B X সমানের ডান পাশে কি আছে প্লাসের, এই পাশে আনলে কি হবে মাইনাসের B X equal A B Y সমানের বাম পাশে আছে কি মাইনাসের, যদি আমরা ডান পাশে নেই তাহলে কি হবে প্লাসের। তাহলে এটা আমরা আগে লিখি বি ওয়াই মাইনাসের এ ওয়াই যা আছে তাই। বা এখন যদি আমরা প্রথমটা থেকে এক্স কমন নেই, দুটাতে এক্স আছে তাহলে আমরা এক্স কমন নিব। এক্স কমন নিলে কি থাকতেছে আমাদের, এক্স চলে গেছে থাকতেছে এ মাইনাসের এক্স চলে গেছে থাকতেছে বি, তাহলে কি আছে X into A minus B equal. পরের দুইটা থেকে আমরা ওয়াই কমন নিতে পারি, পরের দুইটা থেকে আমরা ওয়াই কমন নিলাম, থাকতেছে কি আমাদের ওয়াই চলে গেছে থাকতেছে বি মাইনাস ওয়াই সামনে চলে গেছে থাকতেছে এ। এখন যদি আমরা লক্ষ্য করি একটা আছে এ মাইনাস বি আর একটা আছে বি মাইনাস এ, দুইটা দুই রকম হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে একটা মাইনাস কমন নিলে দুইটা একই রকম হয়ে যাবে, বা সমানের বাম পাশেরটা আমাদের যা আছে তাই X into A minus B equal minus আমরা একটা কি করলাম কমন নিলাম এখান থেকে, তাহলে সামনে হয়ে গেল মাইনাস, এই প্লাসেরটা হয়ে যাবে কি মাইনাস এবং মাইনাসেরটা হয়ে যাবে প্লাস। তাহলে আমরা এটার সামনে লিখবো আর মাইনাসের বিটা পিছনে লিখবো। মানে মাইনাস যদি আমরা কমন নেই কোনো সংখ্যা থেকে, তাহলে এই মাইনাস দ্বারা এই চিহ্নগুলো সবগুলোকে গুণ করতে হবে। বির সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আর এর সামনে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস। এটা হইলো। এখন আমাদের শুধু এক্স এর মান দরকার, বা এক্সটা আমরা সমানের বাম পাশে রাখলাম। এ মাইনাস বি এক্স এর সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। ওই পাশে গেলে কি আকারে হবে? ওই ওই পাশে গেলে ভাগ আকারে হবে। তাহলে মাইনাসের Y into A minus B, আর এই এ মাইনাস বি কই যাবে? নিচে দিলাম। এখন যদি আমরা লক্ষ্য করি আমাদের উপরেও একটা এ মাইনাস বি, নিচেও একটা এ মাইনাস বি, তাহলে আমরা এই এ মাইনাস বি এই এ মাইনাস বি কাইটে দিলাম, বা আমাদের কি থাকতেছে এক্স সমান কি থাকতেছে মাইনাসের ওয়াই। আচ্ছা, আমাদের বেরই করতে বলা হয়েছে এক্স এবং ওয়াই এর মান, তাহলে এক্স এর মান কি ওয়াই কখনো হতে পারে? হতে পারে না। তার মানে এটা আমাদের এক্স এর একটা সম্ভাব্য মান নির্ণয় করা হয়েছে, পুরোপুরি সম্পূর্ণ মান হয় নাই, তার জন্য এটাকে আমরা একটা তিন নং সমীকরণ ধরবো। এখন আমরা এক্স এর মানটা এক নং সমীকরণে বসায়া আমরা ওয়াই এর মানটা প্রথমে নির্ণয় করব। তার জন্য এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। এক নংটা আমাদের কি আছে? ওয়াই এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। এক নং আমাদের কি আছে? A X minus B Y সমান A B, A X minus B Y সমান কত আছে? A B. এখন আমরা কি করব? এক্স এর পরিবর্তে এক্স এর মানটা কি বসাবো? মাইনাস ওয়াই, বা এ আমাদের যা আছে তাই এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপরে দুইটা যা আছে তাই B Y equal A B. এখন এটা আমরা পেলাম। এখন যদি আমরা এই পাশে সমাধান করি তাহলে আমাদের কি হবে? এই পাশে কি আছে? আমাদের আছে এ মাইনাসের ওয়াই, এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে মাইনাসের এ ওয়াই আর এ দুইটা যা আছে তাই থাকবে। বা আমরা এই পাশে লিখতে পারি বা মাইনাস এ ওয়াই মাইনাসের বি ওয়াই ইকুয়াল কত আছে? A B. বা এখন এখান থেকে আমরা কি করতে পারি? এটার সামনেও মাইনাস আছে, এটার সামনেও মাইনাস আছে, এটা তো ওয়াই আছে, এটাতে ওয়াই আছে, আমরা মাইনাস ওয়াই কমন নিলাম। মাইনাস ওয়াই কমন নিলে কি থাকতেছে? এ মাইনাস মাইনাসে প্লাসের এ মাইনাসে মাইনাসে প্লাসের বি ইকুয়াল কি থাকবো আমাদের? A B. বা মাইনাস ওয়াইটা এই পাশে আমরা রেখে দিলাম। এই এ বি ওয়াই এর সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে? ভাগ আকারে, সমান এই এ বি উপরে এ প্লাস বি যেহেতু গুণ আকারে ছিল ওই পাশে এসে কি হবে? ভাগ আকারে হয়ে যাবে। এ প্লাস বি ভাগ আকারে মানে কি নিচে। এখন যদি আমরা লক্ষ্য করি ওয়াই এর সামনে কি আছে আমাদের? মাইনাস আছে। আচ্ছা, মাইনাস কি আমাদের ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে? না, আমাদের শুধু ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তার জন্য আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করবো, বা এটাকে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস উঠায় দেওয়ার একমাত্র পদ্ধতি হচ্ছে সমানের এই পাশ এবং ওই পাশ উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করা। তাহলে মাইনাসে মাইনাসে প্লাসের ওয়াই সমান, আর এটার সামনে কি আছে, কোনো চিহ্ন নাই, না থাকলে কি প্লাস, তাহলে প্লাসের ওয়াই কে যদি আমরা একটা মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হবে, প্লাসের A B divided by A plus B, এটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হবে, মাইনাস প্লাসে মাইনাসে মাইনাসের A B divided by A plus B. এটা হলো আমাদের ওয়াই এর মান। এটা আমরা কি পেলাম, ওয়াই এর মান পেলাম। এখন ওয়াই এর মানটা আমরা আমাদের যে তিন নং সমীকরণটা ছিল, এই যে তিন নং সমীকরণ এক্স ইকুয়াল মাইনাস ওয়াই, এই যে এক্স ইকুয়াল মাইনাস ওয়াই এখানে বসাবো। তাহলে আমরা কি করব, ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই, দিলাম আমরা তিন নং এ বসিয়ে পাই। তিন নংটা কি আছে, এক্স ইকুয়াল মাইনাস ওয়াই বা এক্স এক্স আছে সমান এই মাইনাস মাইনাস আছে, ওয়াই এর মান কত আছে, minus A B divided by A plus B. তাহলে আমরা একটা ব্র্যাকেট দিব, minus A B divided by A plus B দিলাম, এটা নাই। তারপরে বা এক্স এক্স আছে, এখন আমরা কি করব, এটা কিন্তু নাই, হ্যাঁ, তাহলে আমরা কি করব, মাইনাস দ্বারা গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস তো সামনে চিহ্ন দেওয়ার দরকার নেই, বাকি সংখ্যা যা আছে তাই A B divided by A plus B. এটা কি পেলাম আমরা, এক্স এর মান, এটা কি পেলাম, ওয়াই এর মান। তাহলে আমাদের এক্স এর মান এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছিল, আমরা দুইটাই নির্ণয় করছি। এখন আমরা শুধু আনসারটা লিখে দিব। সুতরাং X comma Y equal A B divided by A plus B comma মাইনাসের A B divided by A plus B, এটা কি আমাদের আনসার। একদম সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।